दिल से रुखसत हो गए, अब तू आजा, अब तो खलवत हो गए। हर तमन्ना दिल से रुखसत हो गए, अब तू आजा, अब तो खलवत हो गए। ইয়া আল্লাহ, হলো আর দুদিনে নাই। এখন আমার বাড়িতে আসছি, আপনি কোথায় ঢুকে রয়েছেন? আমার কলবে আসে জায়গা বলি দেখেন না চল্লিশ দিন দেখবেন যেদিকে নেন বারিন্দা খোদাকে দেখবেন ইনশাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ, কতবার? একশো বার। এ তেরো তেরো, আসল বারো, মকসদ এক। এক হলো আল্লাহ আল্লাহ সম্পর্ক করি বললে হয়তো আর আমার মানুষ পারবো নি, কে আমার মানুষ পারতেন কা? বহুত আমাম কলেজের প্রিন্সিপাল, প্রফেসর, বড় ডিগ্রিওয়ালা, আমাদের সঙ্গে মহাব্বত আছে। দেখি যে বারো তসবিহ জিকির করে, আল্লাহ আকবর, মাথার মধ্যে টুপি আছে, সুন্নত মতে জামা, সমস্ত ব্যাখ্যান লইয়ে রে দুনিয়া দাঁড়িয়ে ঘরের খোদার দরবার আল্লাহ সম্পর্ক হয়ে যাবে। আল্লাহ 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 আল্লাহ, এ কত হইলে বা তেরো তসবি, আসল এক ও বারো লাগে যে এক পৌঁছি ফেললে। এইটার মতে আজকে রাত্রে ওইটা আমল করবেন তো সবে, এটা উঠে দেওয়া হবে সেই রাত্রে সব উজু খারাপ মানে তাহাজ্জুদ করি, সবের সঙ্গে বারো তসবিহ জিকির করা শিখেন না। এখানে তো বারো তসবিহ জিকির করা হয়, এইখানে রাত্রে চলে যাইয়েন না, ফজরের নামাজ পড়ি দোয়ার পরে দতর পরে তারপর সে যাবেন। জিকির করি রে দিন বেরো আল্লাহ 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 জিকির করা শিখেন না, এগুলো জিকির করা শিখো না বাবারা। এটা বুঝছেন তো? আল্লাহ বলবেন তো, সবে করবেন তো? আল্লাহ তৌফিক দিয়ক করেন। তারপর মিসওয়াক করবেন, মিসওয়াক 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 করতে টাকাও লাগে না, মেহনতও লাগে না, সময়ও লাগে না। খেরন গাছ, নিম গাছের ঠেলে এক বিটটা খাড়িয়ে আপনার টেবিলের উপর রাখেন, ইয়া তো মসজিদের খিড়কির সঙ্গে রাখেন। উজু বানানোর সময় দুটা দলা দিয়ে উজুটা বানাবেন, নামাজ পড়লেন। মিসওয়াক করি উজু বানিয়ে নামাজ পড়লে এক রাখাত সত্তর রাখাত, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের সতেরো রাখাত ফরজ, সতেরো রাখাত ফরজ। একে সত্তর হইলে সতেরো সত্তর হইলে কত হয়? এগারোশো নব্বই না হবো? এগারোশো নব্বই। আপনি এশার নামাজ পড়ে যাইতেছেন যে পড়লেন যে সতেরো, আমল নামার মধ্যে কবুল হয়ে যে নামাজের সব এগারোশো নব্বই রাখাত সব লেখা যাবে। ইয়াদ থাকবে তো? গনাটা ইয়াদ রাখলে লাভ দে ঝাপ দে। মিসওয়াক করবেন, করবেন নি?
মিসওয়াক নিম গাছর আপনারা সাকর ছেলে আছে, বলে যে কোন গাছে কোনখানে নিম গাছ আছে, পঞ্চাশটা মিসওয়াক কাটিয়েন। এই পঞ্চাশটা মিসওয়াকের মধ্যে মার একটা দিলেন, বিবির একটা দিলেন, আপনি একটা লইলেন, বাইকে একটা দিলেন, আরগুলো মসজিদের দরজায় নিয়ে রাখবেন। ও আমি মিসওয়াক আনছি, এখান থেকে একটা একটা যাতে মনে হয় নিয়ে যাবে। সে মিসওয়াক করে যা সব পায় আপনাকে মফত আল্লাহ এত সব দান করবে। এক রাখাতে সত্তর, এশার নমাজ শরীর যাইছি ফইলাম যে সতেরো, ফাইলাম যে এগারোশো নব্বই। হুজুর উম্মত জাহান্নামে কোন রাস্তা আছে না বাবা? কোন রাস্তা আছে না? এগারোশো নব্বই ফইলেন সতেরো, ফাইলেন যে এগারোশো নব্বই রাখাত ফরজ নামাজ পড়ার পর কবুল বলে যে সব এতগুলো সব। আল্লাহ শুকর করবেন না? মিসওয়াক করবেন তো, ঘরের বিবিরি দেবেন তো, ছেলে মেয়েকে দেবেন তো, মফত সব পাইলেন। হুজুর ফরমাত যে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাত যে হযরত হুজুরুল্লাহ হুজুর বিবি ব্যাকুণুল্লাহ সম্পর্ক আছেন না, হজ আর লয় কিন মহব্বতের সম্পর্ক বেশি, কারণ একখান এটু হুজুরের ইন্তেকালের সময় মিসওয়াকের মাধ্যমে আমার জবানের চোখে যে হুজুরের জবানের চোখ মিশ্রিত হয়েছে, মিশ্রিত হয়েছে। হুজুর সিনার উপর আম্মা জান আয়েশা সিদ্দিকার জন্য ছিল, এ বুঝতে বেশি হুঁশিয়ার ছিল। হুজুর মিসওয়াক তালাশ করে, আর হুজুর এইদিকে দিকে নিল যে হুজুরের ভাই আবু বকর সাহেব রাদিয়াল্লাহু আনহু আছে, হয় ওনাকে বলছে হুজুরের মাথাটা ওনার সিনের থেকে বালিশে রাখি যাইতে ওনার ভয় লাগছে। হয় যে আমার তো ভয় লাগে যে হুজুরের স্যার মোবারকটা আমার সিনের থেকে বালিশে রাখি মিসওয়াক আনবার জন্য গেলে এটা বুঝুন যখন তাহলে দিন এটা আমি হুজুর স্যারটা আমার সিনের উপর রাখছি, এদিকে চলে দিলাম। সাহেব আমার ভাই আবু বকর সিদ্দিক, ওই যে বেটা আব্দুর রহমান আছে, ওনাকে বললাম, উনি মিসওয়াক আনি দিয়েছে, মিসওয়াকের মুখ ধরো ধরো, মিসওয়াকের মুখ দি মিসওয়াক করে হুজুর জবান নরম কষ্ট পাবে। হয় যে মিসওয়াকের মুখটা নরম করতে হইতেছে, ফানির গেলে এই অবস্থাত হুজুর হনেন তাহার জন্য ডলার। আমার মুখ থোক দিয়ে রে মিসওয়াকের মুখটা নরম করলাম, নরম করিয়ে রে সেই মিসওয়াক দিয়ে হুজুর জবানের মিসওয়াক করাই দিলেন।
হুজুর এন্তেকালের সময় মিসওয়াকের মধ্যে আমার জবানত থোক, হুজুর জবানত তো হলো মিল খাইছে। এই অবস্থা তো মিসওয়াক ছাড়ে নাই। আমরা মিসওয়াক করবো তো সবে, সবকে মিসওয়াক খাড়ি খাড়ি দেব তো পারবেন নি? মহব্বত চাইলে এটা হয়েছে, মহব্বত না চাইলে হয় না। এই মিসওয়াকের মশালাটা বয়ান করলাম, এটা মেয়ের জন্য দরকার, পুরুষের জন্য দরকার, বুড়োর জন্য দরকার, জোয়ানের জন্য দরকার, সবে মিসওয়াক আছে। মিসওয়াক এরকম ভাবে নিয়ে করবেন। হ্যাঁ হ্যাঁ, বারবার আল্লাহ রহম কর। এই মিসওয়াকটা করবেন তো সবে, এই মিসওয়াকের সুন্নত কথা স্মরণ রাখবেন। তারপরে বললাম যে রাত্রে ঘুম যাওয়ার কথা, এই ঘুম যাওয়ার সময় সুন্নত মতে ঘুমাবেন, সেই রাত্রে উঠবেন বাবারা। তাহাজ্জুদের নামাজ না পড়িয়ে কোনো অলি অলি হইতে পারে নাই, বুজুর্গ বুজুর্গ হইতে পারে নাই, সবে তাহাজ্জুদের নামাজ পড়বে পড়ছে। এই তাহাজ্জুদের নামাজ কাজা করবেন না, তাহাজ্জুদের নামাজের আদত নিজে রাখবেন, নিজের বিবি ছেলে মেয়েকে দিবেন, মহব্বতের বিরুদ্ধে তাদের তাই মিসওয়াক করাবেন। মিসওয়াক করাইলে সবে মিসওয়াক করে যা সব পাবে, আমি দিছি যে আমার আমল নামাতে এতগুলো সব লেখা হবে। মিসওয়াক করবেন তো সবে, ঘুমের সুন্নাত মতো ঘুমাবেন তো, কেউ গীবত করবেন না কোনো? আমি করবো না, আপনারাও করবেন না, ওয়াদা করেন চাই কেউ গীবত করবো না, সব সময় নিজের গীবত করবো, আমি খারাপ সব ভালো। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আর ইমাম ইবে বলে সাত হাজার বার কোরআন খতম করছি, তিরিশ মাস পঞ্চাশ বার রোজা থরজা সালাম দিছে, সালামের জবাব পাইছি। তিরিশ বছরের সাড়ে হাজার নামাজ পড়ছে, কত বড় সবর অধিকারী। একজনে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কথা জিজ্ঞাসা করে যে হয় যে ইমাম আবু হানিফা সাহেব কিরকম ছিল? হয় বড় বখিল ছিল। বখিল খান গাইল, বখিলে আল্লাহ মহব্বত না করে, রসুলও না করে, মানুষও না করে, ব্যস্ত নশা সব দিক দিয়ে বখিল কি মানুষের দুশ্মন। ইমাম আজম শহরে বখিল কেমনে বললে স্মরণ রাখবেন, বখিল কেমনে? আপনার কথা মতে ইমাম আজম সাহেব তো বড় সবর অধিকারী, এত বড় সবর অধিকারী হওয়ার সত্ত্বেও কেউকে কিছু সওয়াব দিতে হবে সেজন্য কেউ আর গীবত করে না কোনোদিন।
গীবত করবেন না আর আজকে হইতে? আমিও ওয়াদা করলাম, আপনারা ওয়াদা করেন গীবত করবো না। কেউ করবো যে খার গীবত, নিজের গীবত খার নিকট, আল্লাহর নিকট। স্মরণ থাকবে তো? আমি ওয়াদা করলাম, আপনারা ওয়াদা করেন জীবনে আর কেউ আর গীবত করবো না। সব সময় আমি খারাপ, আমি খারাপ, এটা দিলে বসাবো। আমি খারাপ, আমি খারাপ, আমি খারাপ, আমি খারাপ, এটা দিলে বসাবেন, কেউ আর গীবত করবেন না। এই তোরা খড়ে ও মৌলানা খড়ে গেল
দশটা বিশ বাজে,
দোয়াইলো
দশটা বিশ বাজে।
হ্যাঁ নয় না
শোনা চলে জি জি আর তুরুস চলে ইয়ে আছে, ইয়ার ডবল এটা আছে,
চলেন না সেটা এখন কেন করবেন
তিন ডবল মানুষ এটা আছে।
তাহলে ওইটারা যারা
এখন দোয়াইলি দোয়ার পরে দারুল উলুম বাইলে সিরিয়াল করে সানাউল্লাহ ইয়া জামিয়া জিন্নুরাইন জিয়ান আছে, বলে মাদ্রাসা সানাউল্লাহ আব্বাস হিসাবে ছিল এটা কিছু দোয়ার পরে জি আছে, এখন আছে।
হ্যাঁ আচ্ছা বল আনেন খরচ এটা এটা খালি দিনে দিবেন না, দিনে যাইতে পারবেন না।
জি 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 ইনশাআল্লাহ
হুম আচ্ছা আচ্ছা, তো আজ খালিয়ে আপনাদের দরুদ শরীফ পড়েন।
জুমার পরে যাবে যে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি।
নাতি ওই শেখ সাদির ছেলে ওই দোয়া।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কালকে
আপনার দুই নাতি, দুই নাতিকে হাফেজে মৌলানা পড়তে দিয়েছি, দোয়া করে দিন।
সবের ছেলে মেয়ের জন্য
বড়টাকে, হ্যাঁ, বড়টাকে দিয়েছি মৌলানাতে, ছোটটাকে দিয়েছি হাফেজে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বহুত মানুষের মা বাপ বেরাম,
তেজগাঁও থেকে তারা কয়েকজন দোয়া তেজগাঁও থেকে আব্দুল বাতেন সাহেব ওনার ছেলে।
হুম বহুত মানুষ দোয়া চাইছে, সবের জন্য দোয়া করবেন, নিজের ছেলেদের জন্য দোয়া করবেন। এই মুরব্বী আসছে, ওনার আব্বা বড় বড় বুজুর্গ।